পুলিশকে ফুলের তোড়া আর মিষ্টিমুখ করাচ্ছেন মুর্শিদাবাদের গ্রামবাসীরা। তার কারণ, জঙ্গিপুর আদালতের ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক শিশুকন্যাকে ধর্ষণ ও খুনের মামলায় অপরাধীদের দৃষ্টান্তমূলক সাজা ঘোষণা করেছেন। দুই অপরাধীর মধ্যে একজনের ফাঁসি ও অন্যজনের যাবজ্জীবন সাজা ঘোষণা করেছেন বিচারক। মাত্র ৫৯ দিনের মাথায় এই রায়দান সম্ভব হয়েছে পুলিশের অতি দ্রুততার সঙ্গে তদন্ত শেষ করে চার্জশিট জমা দেওয়ার জন্য। তাই পুলিশকে সাধুবাদ জানাতে গ্রামবাসীদের এই আয়োজন।
তো এই ঘটনাটা খুব দ্রুত ধারে করেছে, খুব ভালো, খুব ভালো লাগছে আমাদের গ্রামবাসীর তরফ থেকে, খুব ভালো একটা সুবিচার পাওয়া গেছে।
সকলকে ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা আমাদের উপরে ভরসা রেখেছেন বা পাশে থেকেছেন, যে কারণে আজকের এই পানিশমেন্ট। আদারওয়াইজ আমাদের একার পক্ষে, আমি প্রথম দিনও বলেছি, আজকেও বলছি, পুলিশ একাই কিছু করতে পারে না যতক্ষণ না আপনারা সাপোর্ট করবেন।
পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা আইনজীবী রয়েছে প্রত্যেকেই এত সুন্দরভাবে আমাদের সাহায্য করেছে। তো আমাদের প্রত্যেকের গ্রামের মানুষের মুখে হাসি ফুটিয়েছে। মানে আমাদের যা চাওয়া ছিল বা এই যে ফাঁসি, আমরা শুনে প্রত্যেকে সকলে মানে খুবই খুশি হয়েছি।
এটা আমাদের অনেক খুশি লাগছে। তাছাড়া আমাদের ফারাক্কার যে প্রশাসন, পুলিশ প্রশাসন খুব ভালো কাজ করেছে, যারা 62 দিনের মাথায় আমরা এই রায়টা পেলাম, আমরা এতে খুব খুশি।
এই ঘটনা থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত যে এই ধরনের ঘটনা যেন কোনোদিন আর কেউ না করে, এটাই আমি বলবো।
প্রসঙ্গত, ১৩ই অক্টোবর বিজয়া দশমীর দিন ফারাক্কায় দাদুর বাড়িতে বেড়াতে এসে ওই শিশুকন্যাকে পাশের বাড়ির দুই অভিযুক্ত দীনবন্ধু হালদার ও শুভ হালদার ফুল দেওয়ার নাম করে বাড়ির মধ্যে নিয়ে যায়। পরে তাকে ধর্ষণ ও নারকীয়ভাবে খুন করা হয়। Amritabazar.in।